আরে যে টাকা পয়সা জমা আছে না, তো আপনাদের জন্য সব একটু আপনাদের জন্য খরচ করার সুযোগটা শুধু তৈরি করে দেন।
এই মার্কা আছে?
আছে।
কোন সে মার্কা?
আপেল মার্কা। এই যা যা।
সর্দার, আপনার এই ডিসিশনটা কিন্তু আমার ভালো লাগলো না একটু। অনেক করছিলাম ভিক্ষে, আপনি ইমার্জেন্সি ফোন করে বললেন যে এক্ষুনি আসছি। আর এইসব আমার ভালো লাগে না। এই রাজনীতির মধ্যে আমাকে জড়ানোর কি দরকার বলেন দিন? আমরা করবো ভিক্ষে, ভিক্ষে করে খাবো।
আমার ওস্তাদ বলে ঠিক কথা কয়েছে।
ওরে দাঁড়া, আমার উস্তাদ কি কয় শোন।
এই জন্যে তোমাদের কপালে কোনো উন্নতি হয় না। একটা জিনিস বুঝতে হবে যে দুনিয়া যেভাবে চলছে আমাকে সেভাবে চলতে হবে। আরে আমি তার মধ্যে যেটা দেখেছি, এটাকে মানবতা কাকে বলে? ইউনিসেফ নাকি মানবতার জন্য কাজ করে, হিউম্যানিটি আসছে নাই, হিউম্যানিটি এরা মানবতার জন্য কাজ করে, আন্তর্জাতিক সংস্থা। কিন্তু তার থেকে আমাকে যে পীরার্থী, এর মধ্যে মানবতার কোনো ঘাটতি নাই। এই জন্যে আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি যেহেতু ফকিরের সর্দার, আমরা ফকির কুল সবাই মিলে প্রার্থীর জন্য কাজ করব।
তা আপনি এরকম সিদ্ধান্ত কি কারণে নিলেন আমাকে সঙ্গে একটু বলেন শুনি।
শোনো, তাহলে বিষয়টা তোমাকে অবহিত করি। আমার অ্যাসিস্ট্যান্ট ছিল আমার সাথে, সে নিজে চোখই সাক্ষী। আহা, আমি ভিক্ষে করছিলাম, হঠাৎ করে ফেরেশতার মতো আমার কাছে আগমন হইল মানুষটা। আসলে আমি তাকে দেখে অপুলক হয়ে গেলাম, কি মানুষ! এই মানুষটা আমার সামনে আইসে পরে আমাকে বুকে জড়িয়ে ধরল। তারপর
চাচা
স্যার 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 আপনি ছাড়েন স্যার।
থামো,
কার সাথে গুলাগুলি করছেন? ফকির ফকির।
কাকে তুমি ফকির বলছো? সে কি ফকির? হ্যাঁ, তুমি দেখো দিন ভালো করে চেয়ে দেখো, সে একজন সাধারণ মানুষ, আমিও মানুষ। সে শুধু মানুষই না, সে হচ্ছে আমার আব্বা। আব্বা যান।
Sir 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 আপনার না আব্বা রয়েছে?
আবার এসটা কি হয়েছে? এখন আমার আব্বা যান, সে আমার আর একটা আব্বা। আমাকে তুমি সেবা করতে দাও, সে হচ্ছে জনগণ, তাকে আমি চাই আমি আমার সর্বোচ্চ দিয়ে সেবা করতে। আর তুমি কি বিভেদ সৃষ্টি করছো? তুমি তো আসলে মানুষ না, তুমি মানুষের পার্থক্য বোঝো না। হ্যাঁ, তা আব্বা যান, আপনি কেমন আছেন বলুন তো?
বাবা আমি ভালো আছি, কিন্তু আমি তোমাকে চিনলাম না।
আব্বাজান সেনবেন, আমি আজ ভোটে দাঁড়াইছি পদপ্রার্থী। আপনি মনে করেন না যে আমি আপনার কাছে ভোট চাইছি, ভোট চাচ্ছি না, আমি শুধু দোয়া চাই। আর চাষিরও বলবেন, চাষি মানে আমার আম্মাজান, আম্মাজান একটু নামাজের পার্টিতে বলবেন যেন আম্মাজান একটু দোয়া করে দেয়। আপনাকে দোয়া পালে আমার আর কোনো ঠেকাই কিটা।
শোনো, এইভাবে ভোটের আগে সবাই বলে, ভোটের পরে ভুলে যায়।
ওই মেম্বার যে কাজটা করলো আমাদের সাথে,
আব্বাজান আপনি এটা ভুল কথা বলেছেন, সবার সাথে আমার তুলনা করা যাবে না। এই যে আমি আপনার বুকি জড়াই ধরে কথা দিচ্ছি, আপনার সাথে আমি আছি। আপনাকে দুঃখ দুর্দশা যেখানে সমস্যা, আপনারা আর ভিক্ষা করবেন না, আপনারা ফকির কি জন্য হবেন? আমি যখন নির্বাচিত হব আপনার তো আর ফকির থাকবেন না, আপনাদেরকে মনে করেন যে বিশাল একটা সুযোগ সুবিধা করে দেবো, আলাদা স্পেশাল সার্ভিস থাকবে, বুঝতে পারছেন?
ফকির চা, ওই চাচা মোর ওই স্যার মনে করেন যে গত 40 বছর যাবত এত পরিমাণ সম্পদ জমায়েছে, অর্থ টাকা পয়সা, শুধু দেশীয় ব্যাংকে না বিদেশের ব্যাংকেও টাকা পয়সা অনেক রয়েছে। হ্যাঁ, আর ওই যে কানাডায় ওই যে বেগম পাড়া আছে না, চেনেন?
বিলকিস বেগম,
আরে না, কানাডা একটা বিশাল একটা বড় একটা জায়গা, হ্যাঁ, ওই বেগম পাড়ায় আমার স্যারের বাড়ি আছে, আপনাদের উপরে নিয়ে যাবে, কি মনে করছেন?
লোকটা মনে হচ্ছে ভালো।
আমারও তাই মনে হচ্ছে,
আরে এইরা মানুষেরই তো ভোট দিয়ে নির্বাচিত করতে হয়, তাইলে মানুষের ভাগ্য পরিবর্তন হয়ে যায়, তাই না?
সঠিক মনে হচ্ছে লোকটা। হ্যাঁ, বিশেষ করে আমাদের মতো মানুষের।
হ্যাঁ, মানুষটা যেন মনে হচ্ছে মানুষ না, ডাইরেক্ট আসমান থেকে নাজিল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ফেরেস্তা ফেরেস্তা,
বাবা, আমি তো নিজে একা ফকির না, আমি ফকির কমিটির সর্দার। আমি সবাইকে ডাইকে মিটিং করে আজকে থেকে আমরা সবাই ভিক্ষের পাশাপাশি তোমার ভোট করব, কথা দিলাম।
আব্বাজান আপনি ভিক্ষা করবেন মানে? কোনো ভিক্ষা টিক্ষা করা যাবে না, আপনি ভিক্ষা একদম পুরো বাদ। এখন কর্মসংস্থানের দাবিতে লাভ দিতে হবে। এ কের ভিক্ষা, আপনাদের এখন ভিক্ষা করা লাগবে না, আমি থাকতি।
আর কোনো ভিক্ষে করা লাগবে না।
তাহলে তো ভালোই হবে।
ফকির চা, ওই স্যারের যে টাকা পয়সা জমা আছে না, তো আপনাদের জন্যই সব, একটু আপনাদের জন্য খরচ করার সুযোগটা শুধু তৈরি করে দেন।
আনন্দে আমার কইলজে কানা হয়ে যাচ্ছে। এখন তাহলে এই সুযোগটা না দিলি আবার 5 বছর খরচ করতে পারবে না, এই জন্যই এখনই সুযোগ দেওয়া ভালো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো আমাকে লেগে পড়ে লাগতে হবে একদম।
হ্যাঁ, লেগে পড়ি উঠে পড়ি, তা না হলে আবার 5 বছর পিছিয়ে যাবে, যে ওই যে সম্পত্তি জমা করিয়েছে ও খরচ করার সুযোগ পাবে না।
হ্যাঁ একদম তাই। 40 বছর, 40 বছর।
হ্যাঁ, তাহলে বাজান আমরা অনেক খুশি, তাইলে ঠিক আছে।
আব্বাজান একটু দোয়া থাকবে।
আচ্ছা, আমি মাথায় ফু দিয়ে দিচ্ছি, টুপিটা খুলে দে।
ওকে,
আব্বা তাহলে আম্মার কইয়ে দেবেন যেন ভালো করে আমার জন্য দোয়া করে।
হ্যাঁ তোমার বলে দেব।
টুপিটা দাও।
তাহলে ঠিক আছে, আমরা এই মার্কাটা কি যেন
আব্বা জান আপেল মার্কা।
আপেল মার্কা আছে।
মার্কা আছে? কোন সে মার্কা?
আপেল।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ফিরোজ দেখি যাও, তুমি এদেরকে ফকির বলো, এরাই তো আমার শখ।
ওই হ্যাঁ ওরা
তাহলে কি বিষয়টা কি বোঝা গেছে কেন আমি তার পক্ষ নিয়ে কাজ করতে চাচ্ছি?
সর্দার, আপনি যা বললেন তা শুনে তো মনে হইলো ও তো মানুষ না, ওটা ফেরেশতা।
তাই বলো, তাই বলো।
তাই এখন যদি তার পক্ষে কাজ করে আমাকে ভিক্ষে করতে না হয় তাহলে আমরা তার পক্ষে কাজ করব, কি বলিস না?
হ্যাঁ।
হ্যাঁ,
আমি তো সেইটাই বলছি যে আমরা আজকে থেকে উঠে পড়িয়ে লেগে পড়ব। যতদিন পর্যন্ত ভোট না হবি ততদিন পর্যন্ত আমরা বাড়ি ঘুমাবো না। আমার বউ বাচ্চা, আমার আন্ডা বাচ্চা যা আছে, দাদা দাদি নানা নানি খালা ফুবু, একটা কথাই বলতে হবে, ও আমার ফুবু, ও আমার ফুবা, ও আমার খালু, ও আমার খালা, প্রার্থী হিসেবে আমাদের আপেল মার্কাই ভালা।
আবাল মার্কায় ভালা, আপেল আপেল, হ্যাঁ
আবাল না, আপেল মার্কা। ঠিক আছে, তাহলে তোমরা রেডি? সবাই আমার সাথে স্লোগান দাও।
হুম
এই মার্কা আছে?
আছে।
আছে।
কোন সে মার্কা?
আপেল মার্কা।
আপেল মার্কা,
ডানে দেখি,
আপেল
আপেল মার্কা,
বামে।
আপেল।
আপেল আপেল
তোমাদের কি মিছিল নিয়ে কোচিং করাইতে হবে? কিভাবে কথা বলতেছো তোমরা? একজন বলে আপেল, একজন বলে আপেল মার্কা। আমি তোমাদের বলি শোনো, তোমরা খালি আপেল বলবা।
আমি তো সেটাই
আপেল আপেল
আপেল।
বলছিলাম।
এই মার্কা আছে?
আছে।
আছে।
কোন সে মার্কা?
আপেল
আপেল
দাদা দেখে,
আপেল
আপেল
দাদির কাছে, চাচা দেখে, চাচির কাছে,
আপেল আপেল আপেল
আপেল
ভাই দেখে, ভাবির কাছে,
আপেল আপেল
আপেল আপেল
আছে আছে।
আপেল।
এটা মার্কা।
হ্যাঁ, মার্কা।
আপেল আচ্ছা,
মার্কা।
হুম,
তোমরা এইভাবে মিছিল করবা।
আচ্ছা,
আপেল
যেখানে সেখানে প্রেমিক দেখে,
আপেল আপেল
আপেল
প্রেমিকার কাছে
আপেল
আপেল আপেল
আছে আছে, জিতে যাবে।
আপেল আপেল
আপেল
ওয়ালাইকুম আসসালাম।
মার্কা।
আপেল মার্কা।
হুম হুম,
নাও তাহলে তোমরা সবাই ঝাঁপাই পড়ো।
আচ্ছা, আপেল আপেল আপেল।
আপেল
আমার সাথে মিছিল করতে করতে আপাতত আসো,
আচ্ছা চলেন,
আপেল
আমরা কিছু সময় মিছিল করি।
ঠিক আছে।
আপেল আপেল।
মার্কা আছে?
আছে।
কোন সে মার্কা?
উস্তাদ, উস্তাদ, একটু একটু দাঁড়ান উস্তাদ।
বলছি আমার একটু নিয়ে চলেন আপনার সঙ্গে করে।
আমি বলি কি, আজকে সে নির্বাচিত, আমি যাইয়ে আগে আমরা সবাই মিলে ফুল নিয়ে শুভেচ্ছা জানাতে যাব, সেই লাইনটা করে আসি। আর সে যে মানুষ, যার জন্য এত নির্ঘুম রাত কাটালাম আমরা ফকিররা সহ আমাদের পরিবার পরিজন সবাই মিলে।
হুম, হ্যাঁ
হ্যাঁ, আমি, তুমি তো জানো আমরা ফকির, আমাকে জন্ম নিয়ন্ত্রণ করা লাগে না। আমার দাদার ছেলে, চাচার ছেলে, সব অনেক পরিবারের সদস্য আমরা।
হ্যাঁ,
আমরা সবাই মিলে যে কাজটা করলাম, এটা কে করবে?
তা তো অবশ্যই
আমার বিশ্বাস আমি যাওয়ার পরে সে তো পুরো টাসকি খাবে যে কে এসেছে। হ্যাঁ, আমাকে জড়াই ধরে সে যে কনে কনে চুমো খাবে না, আমি সেই কথা ভাবদি।
উস্তাদ।
এজন্য আমি তোমার সাথে নিতে চাচ্ছি না, যে আমি আনন্দটা আমি একটু করে আসি, পরে আমরা সবাই মিলে যাব। আজকে আমি একটু পরিতৃপ্ত হতে যাচ্ছি।
ও
আমার সে যে আমার পাওয়ার পরে যে কি করবে, আমি এসে গল্প দেবো।
আচ্ছা উস্তাদ, উস্তাদ আপনার বলা যে বিশাল লাগছে বলো।
আমরা আর ফকির থাকবো না তো, আমরা আর ফকির থাকবো না।
তাই তো
আমার সে তো পুরো আমার আজকে পাগল করে ফেলবে। কবে যে বিরিয়ানি খাতি হবে, পোলাও খাতি হবে, কুরমা। আমি কিন্তু তোমাকে রেখে কিছু খাবো না।
না অবশ্যই।
আমি খালি কব কি, আমি আজকে খাবো না, আমি আরেকদিন আসবানে, আমরা সবাই মিলে আসবো, আইসে দুটো খাবো।
আচ্ছা
আমি আজকে কিছুই খাবো না, আমি তোমাকে রেখে কিছু আবার তো ছাড়তেই যাবে না, ছাড়তেই যাবে না, আমি বুঝতে পারছি।
উস্তাদ, তাও আজান দিচ্ছে, আপনি তাড়াতাড়ি চলে যান। আচ্ছা আবার নিয়ে যান কিন্তু বেটা।
কিরা আপনি? আরে আরে আপনি কিরা? আরে কিরা আপনি কিরা?
আরে তুমি আমারে চেনো না,
আরে সেইটা তো বলছে আপনি কিটা?
জনপ্রতিনিধির সাথে বললে তোমার কাঠচল ফাটা চট দিয়ে তোমার দাঁত 32টা 36টা বানাই ফেলাই দেবে কলাম। আমাকে সেই আব্বাটাকে, আমি তার একমাত্র আব্বা।
আরে তার তো আব্বা রয়েছে, আপনি কিটা সেইটা কোন দিন দেখি।
আরে এই তুমি সেদিন ছিলে না, ওই যে আমি ফকির ভিক্ষি করে বেড়াচ্ছিলাম, আমাকে জড়াই ধরিয়ে কত কথা বললো যে আপনি আমার জন্য দোয়া করবেন, আমার আর কিছু চাওয়া নেই। আমি ওই যে ফকির কমিটির সর্দার, আমরা সবাই মিলে ভিক্ষে বাদ দিয়ে তুইয়ে ভোট করে বেড়াইছি। মার্কা আছে আছে, কোন সে মার্কা? Apple apple.
আরে চুপ করেন, ওরকম আপনার মতো কত ফকির তো জড়ায় ধরে না ভোট চালাম আমরা। সব ফকির কি আপনি আপনি হুড়হাড় করে একটা জনপ্রতিনিধির ঘরের মধ্যে ঢুকে যাবেন, এর তো কোনো মানে হয় এটা?
আমি জানি আমি জানি তুমি অনেক খারাপ। আর আমি ভিতরে যাচ্ছি, আমি আমার দেখলি সে, তারপরে তুমি বুঝবা আমি কিটা, ঠিক আছে?
আরে দাঁড়ান দাঁড়ান,
আরে কে কে দাঁড়ায় না, কে দাঁড়ায়?
কিরামদা লাগে, আমি একটা পিএস মার, দাঁড়ান, আমি স্যারের কাছে অনুমতি নিয়ে আসবো, তারপর আপনি ঢুকবেন। তুই দাঁড়ায় থাকেন কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ আসতেছি আসতেছি, হ্যাঁ এই তো আরো অল্প সময় লাগবে।
স্যার আসেন
এই পিএস, তুমি এখনো গাড়ি বের করোনি কেন? হ্যাঁ
স্যার, ওই আপনার সাথে একজন কথা বলবে স্যার, ওই কোনকের বাচ্চা ফকির না কি কয়
এই তুমি জানো না জরুরি মিটিং রয়েছে, এখন কের কথা?
স্যার, দেখেন স্যার একটু।
গাড়ি বের করো।
আসসালামু আলাইকুম।
এই কে আপনি? কে? আমার সময় অনেক মূল্য, তাড়াতাড়ি বলেন।
আপনি মনে হয় আমাকে চিনতে পারেননি। আমি ওই যে আপনি যাকে জড়িয়ে ধরে বলেছিলেন যে আব্বাজান খালি দোয়া চাই, আমি সেই ফকিরদের সর্দার বাদশা ফকির। আপনার জন্য রাত জেগে ভোট করেছি, সারা এলাকার মানুষ সব আপনার মার্কায় ভোট দিয়েছে আমাদের কথাই। আপনি তো মানুষ না, ফেরেশতা।
এই থামেন, আপনি কি মনে করেন আপনার দোয়া করেছেন বলে আর আপনি ভোট দিয়েছেন বলে আমি জিতেছি? সবাই আমার পাশে ছিল, তো কি হয়েছে? আপনি ভোট দিয়েছেন তাই কি হয়েছে? হ্যাঁ, আরে সে ফকির তার ভিক্ষে দিয়ে বিদায় করে দাও। তুমি আসলে কিছু বোঝো না, বুঝলাম না কিছু।
জি স্যার আমি।
সে কি জন্য আসছে এখানে?
না না, আপনি তো বলেছিলেন যে আপনি ফকির গরিব দুঃখী মিসকিনদের জন্য আপনি ওই সুযোগ চাচ্ছেন, আমরা তো সুযোগ দিয়েছি। আমি আমাদের ফকিররা এই 15টা দিন আমরা ভিক্ষে না করি খালি ভোট চেয়ে বেড়াইছি, আপিল আপিল, সবাই ভোট দিয়েছে। আমার স্ত্রী যাকে আপনি আম্মাজান বলেছেন, আমার স্ত্রী তাহাজ্জুদের নামাজে আপনার জন্য কান্নাকাটি করেছে। নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন আমরা আপনার জন্য কত কিছু করেছি। আপনি এবার অন্তত খুশি হয়েছে, তাই না?
এই মানে আপনার সাহস কি করে হয়? হ্যাঁ, আপনি একটা ভোট দিয়ে কি আমার মাথা কিনে নিয়েছে না? যা বলছেন তাই মেনে নিতে হবে? পেয়েছেন কি আপনি? আপনি কি একা ভোট দিয়েছেন আর কেউ ভোট দিনই? আর আমি টাকার বিনিময়ে ভোট কিনেছি, আপনি কি মনে করেন?
আরে চাচা, আপনি কি মনে করছেন যে আপনি ফকির মানুষ ভিক্ষা করে আমাদের জন্য ভোট ভিক্ষা করেছেন তার জন্য কি আমরা পাশ করেছি? আমরা টাকা পয়সা খরচ করিনি, প্রচার প্রচারণা মাইক এগুলো আমরা কিছু করিনি, আপনার জন্য পাশ করেছি নাকি আমরা?
মানে ফকিরদের বেশি আল্লাহ দিতে নেই এই জন্য, বুঝতে পেরেছো? মানে উনি এসেছে, উনি ওনার দাবি নিয়ে এসেছে, কত বড় সাহস! না ফকির হয়ে তুই আপনি একজন জনপ্রতিনিধির বাড়ি আসেন, সাহস কিভাবে হয় আপনার?
আমার ভুল হয়ে গেছে।
আর তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন? ওকে ধাক্কা দিয়ে বের করে দাও।
স্যার আপনার টুপি নেন স্যার।
কিসের টুপি এখন? তুমি আসলে একটা আনকালচার। এখন কি টুপির সময় আছে? সে সময় ফুরিয়ে গেছে। হ্যাঁ তাড়াতাড়ি গাড়ি বের করো, ওনাকে ধাক্কা মেরে ফেল দাও।
জি স্যার আমি আসছি।
কোথাকার?
এই যা ভাই যা।
আমার বিশ্বাস আমি যাওয়ার পরে সে তো পুরো টাসকি খাবে যে কে এসেছে। হ্যাঁ, আমাকে জড়াই ধরে সে যে কনে কনে চুমো খাবে না, আমি সেই কথা ভাব দিই, এজন্য আমি তোমার সাথে নিতে চাচ্ছি না।
উস্তাদ
আমার আজকে পাগল করে ফেলবে, কবে যে বিরিয়ানি খাতি হবে, পোলাও খাতি হবে, কুরমা। আমি কিন্তু তোমাকে রেখে কিছু খাবো না, আমি খালি কব কি, আমি এখন ফকির সমাজের কাছে ফিরে কি বলবো তাকে, আমাকে কি আপ্যায়ন করলো তারা, এই আপ্যায়নের কথা কি বলা যাবে?
না অবশ্যই।
আসলে আসলে আমরা বারবার প্রতারিত হই, বারবার প্রতারিত হই। ও আল্লাহ, কি আচরণ, কাদেরকে বিশ্বাস করেছি, এ যেন দুধ কলা দিয়ে সাপ পুষে ফেলেছি। আল্লাহ, ও আল্লাহ, আমি কি করে মুখ দেখাবো, কি করে মুখ দেখাবো, কি করে মুখ দেখাবো?